আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা এই তীব্র গরমে খামারে হিটস্ট্রোক থেকে রক্ষা করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে চায়নার ফগার এবং চালার ওপরে স্প্রিংকলার ঝর্ণা ইউজ করে আপনারা মুরগির খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন এবং আপনারা এই খামারে হিটস্ট্রোক থেকে রক্ষা করতে পারেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে ফগারগুলোর মাধ্যমে কত সুন্দরভাবে কুয়াশার মতো স্প্রে হচ্ছে এবং ফার্মের ভিতরে আপনার টেম্পারেচারটা খুবই সুন্দরভাবে নর্মালি থাকতেছে, যাতে মুরগিগুলো খুব সুন্দর এবং সুস্থ থাকতে পারে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ফগার এবং চালার উপরে ঝর্ণা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে চালার উপরে কীভাবে স্প্রিংকলার ঝর্ণা সেটিং করছি এবং ফার্মের ভিতরে কিভাবে ফগার সেটিং করছি। আপনারা অবশ্যই ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন। এবং আপনারা যারা অতিরিক্ত গরমে মুরগিগুলোকে বাঁচাতে চান, অবশ্যই দ্রুত আর দেরি না করে অর্ডার করুন এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা শশা ফার্মে নিয়ে সেট করুন। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন। এবং এই স্প্রিংকলার ঝর্ণা এবং এই ফগারটি অতি গুরুত্বপূর্ণ কাজের জিনিস। তো আপনারা অবশ্যই দেরি না করে অর্ডার করুন এবং আপনারা আপনাদের ফার্মের তাপমাত্রাকে কমিয়ে শুষ্ক এবং সুন্দর রাখার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আরও কোনো একটি ভিডিও নিয়ে দেখা হবে।